বিশ্বনাই বললেন জুমান নামাজের পনেরোটা সুন্নত মুখ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুরাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না ঠিক কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আস্তে আরো জোরে পড়েন ইনশাআল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে ইমাম কই আবি সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতহরাতুন লিল ফাম মারদাতুন লিল রাব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুবহানাল্লাহ কইবেন না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্বনবী বলতেন নিআমা সেওয়াকিয়া যাইতুন ফা ইন্নাহু সেওয়াকি ওয়া সেওয়াকুল আমবিয়া মিন জাইতুনের ডালে মেসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনে ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্নফিত তাদেহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকাইয়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নাম্বার ইত্ব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহু আকবার তিন নম্বরে কুরাতু আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠন্না করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক번에 এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা। এটা সব নবীদের ছিল আসসিওয়াক সব নবীরা মেসওয়াক করেছেন আতীব সব নবীরা লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার পাঁচ নাম্বার সুন্না হলো আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে